নুকাবালাইয়া নুকাবালাইয়া আ আ, এই গানটা তোমরা সবাই শুনেছো, জেলার টু এর গান, এবং এই আইটেম নাম্বারটা পারফর্ম করেছিলেন তামান্না ভাটিয়া। আমি এখন এই ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, এটা যদি বাস্তবে ঘটে যায় ভাই, এটা এটা একটা আলাদা লেভেলের রেকর্ড, এটা একটা বিরাট বড় বিরাট বড় কিছু ঘটে যাবে বাংলা সিনেমার ইতিহাসে। হ্যাঁ, আর এটা মেগাস্টার শাকিব খানের সিনেমাতে ঘটাটা অসম্ভবের জায়গা নয়, আমি এটা কোথাও গিয়ে মনে করি, কেননা আমাদের মেগাস্টার শাকিব খান কিন্তু এখন গ্লোবাল মেগাস্টার, মানে তার সিনেমা এখন আমাদের বাংলা সিনেমা গোটা বিশ্বের দরবারে যেভাবে চলছে, তাতে করে তামান্না ভাটিয়া যদি আইটেম নাম্বার পারফর্ম করেন তাহলে আমরা অনেক বেশি আশ্চর্যজনক ব্যাপারটা হবে না, আমাদের কাছে যেটা হবে সেটা হচ্ছে চরম লেভেলের আনন্দের একটা বিষয় হবে। তাহলে কি তাণ্ডব সিনেমাতে এরকমটা হলে হতে পারে আইটেম গার্ল হিসেবে আমরা তামান্না ভাটিয়াকে পেতে চলেছি? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। জানিও তো এই ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে। আমি যখন দীঘা থেকে ভিডিও করছিলাম সমুদ্রের সামনে বসে, তোমরা অনেকেই বলেছো যে দিদি তুমি নেচারের মধ্যে ভিডিও করার চেষ্টা করো। তো আমাদের বাড়ির বাগান এটা, আমি ভাবলাম যে একটু বাগানের মধ্যে এসে ভিডিওটা করলে তোমাদের কেমন লাগবে দেখতে, যদি ভালো লাগে আমাকে একটু জানিও। যদি তোমরা বলো যে ভালো লাগছে, আমি কিন্তু ভিডিও এখান থেকে করার চেষ্টা করতে পারি। হ্যাঁ, আমার বাড়িতে যতটুকু যা জায়গা আছে সেটা থেকেই আমায় করতে হবে, তোমরা ভালোভাবেই জানো। সো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এরকমটা নাকি কানাঘুষোই একটা জানতে পারা যাচ্ছে যে তামান্না ভাটিয়ার কাছে নাকি তাণ্ডব টিমের তরফ থেকে একটা অফার গিয়েছে যে আইটেম নাম্বারটা পারফর্ম করার জন্য, এরকম একটা অফার নাকি তামান্না ভাটিয়ার কাছে গিয়েছে। এবার দেখো, আজ থেকে ঠিক ছদিন আগে আমি যখন একটি ভিডিও বানিয়েছিলাম যে শ্রীলঙ্কায় শুটিং হতে পারে তাণ্ডবের, তখন সেটা আমার কাছে একটা উড়ো খবর হিসেবে এসেছিল, একটা কানাঘুষোর খবর। কিন্তু ঠিক পাঁচ দিন পরে আমরা কিন্তু সেটাই ঘটতে দেখেছি যে শ্রীলঙ্কাতেই কিন্তু গেছে তাণ্ডব টিম তাদের লাস্ট অংশের শুটিংটা করতে, শেষ স্কেডিউলটা কমপ্লিট করতে। তো এইরকমই একটা এরকম উড়ো খবর কিন্তু তামান্না ভাটিয়ার ঘটনাটা। যদি এটাও বাস্তবে হয়ে যায়, তোমরা ভাবতে পারছো কি হবে? তোমরা ভাবতে পারছো? তামান্না ভাটিয়া এখন যেরকম পপুলারিটির মধ্যে আছেন, স্পেশালি উনি কাভালিয়া পারফর্ম করার পরে উনি যেরকম পপুলার হয়েছেন আইটেম গার্ল হিসেবে, আর উনি এত ভালো পারফর্ম করছেন, যদি বাংলা সিনেমায় তামান্না ভাটিয়াকে দেখতে পাওয়া যায়, যদি মেগাস্টার শাকিব খানের তাণ্ডবে তামান্না ভাটিয়াকে আইটেম গার্ল হিসেবে দেখতে পাওয়া যায়, জমে ক্ষীর হয়ে যাবে, আর কোনো কথা হবে না। সিনেমা হলে যখন সিনেমাটা চলবে, আইটেম নাম্বারটা যখন শুরু হবে, জাস্ট অডিয়েন্সের কি অবস্থা হবে তোমরা ভেবে দেখো। জাস্ট তাণ্ডব টিম তারা এর আগে তুফান বানিয়েছে, তুফানের দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা দুটো গানই কি লেভেলের চার্ট বাস্টার হয়েছে আমরা সবাই জানি। তো রাফি ভাইয়া তো কিছু তো ভাবছেন যে তুফানে এরকম দুষ্টু কোকিল একটা বা লাগে উড়াধুরা দেবার পরে তাণ্ডবে যদি আইটেম নাম্বার থেকে থাকে সেটাকেও একটা ভয়ঙ্কর লেভেলের কিছু চমক তিনি দেবেন, তাই না? তো সেইভাবে ভেবে কি তাহলে তামান্না ভাটিয়ার সাথে সত্যিই তাণ্ডব টিম যোগাযোগ করেছে? কানাঘুষোয় যে উড়ো খবরটা আসছে সেটা যদি সত্যি হয়, ভাই আলাদাই লেভেলের ব্যাপার হবে। তোমরা কতটা হ্যাপি হবে বলো তো? এবং এটাও নাকি শোনা যাচ্ছে তামান্না ভাটিয়া নাকি দু কোটি টাকা রেমুনারেশন চেয়েছেন এই পারফর্মটা করার জন্য। এটাও উড়ো খবর, মানে কোনোটাই কিন্তু টিমের তরফ থেকে খবর এসছে বিষয়টা এরকম নয়। যেটা জানতে পারছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে এটা যদি রাফি ভাইয়া করে দিতে পারেন, আমরা সকল বাংলা সিনেপ্রেমী মানুষেরা, আমরা সাকিবিয়ানরা সারা জীবন স্যালুট করবো রাফি ভাইয়াকে যে এটা কি করে, এটা কি হয়ে গেছে। এবং অবশ্যই অ্যাট the same time আমরা এসভিএফ বাংলাদেশ এবং আলফা I এর কাছেও চিরকৃতজ্ঞ থাকবো যে এইটা ঘটিয়ে ফেলেছে তারা। দেখা যাক, দেখা যাক কি হয়। তোমাদের কি বক্তব্য বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।